আপনার হাতে যদি সময় থাকে, তাহলে অবশ্যই আমার কথাগুলি শুনে যাবেন। দেখেন, আপনারা ভাবতে পারেন কেন আমি ফেসবুকে, ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়ি। দেখেন, আজ আমি আছি, কাল হয়তো আমি এই পৃথিবীর মধ্যে থাকতেও পারি, নাও থাকতে পারি। আমি আজ আছি, কাল থাকতে পারি, নাও থাকতে পারি। আপনিও আজ আছেন, কাল থাকতেও পারেন, নাও থাকতে পারেন। এই পৃথিবীর মধ্যে সবকিছুরই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, একমাত্র মানুষেরই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। কিন্তু মানুষ মৃত্যুশীল, মানুষ আজ নয়তো কাল এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আপনি যদি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে প্রেরণ করেছেন শুধু খাওয়ার জন্য, ঘুমানোর জন্য, লং তামাশা করার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আপনাকে প্রেরণ করেন নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়াটাকে তোমরা থাকার স্থান কইরো না, দুনিয়াটাকে তোমরা একটি পরীক্ষার হল মনে করবা। কেননা এখানে আমরা সবাই এসেছি শুধু পরীক্ষা দেওয়ার জন্য। আমরা এই পরীক্ষা দেওয়ার পরে আমরা পরকালে চলে যেতে হবে। এটা ক্ষণস্থায়ী দুনিয়া, চিরস্থায়ী দুনিয়া আমাদের জন্য পড়ে আছে, কিন্তু আমরা চিরস্থায়ী দুনিয়ার কথা ভুলে গিয়ে ক্ষণস্থায়ী দুনিয়ার কলে আমরা দুনিয়ার লং তামাশার মধ্যে পড়ে আছি। দেখেন, আপনাকে চিন্তা করতে হবে, আপনার থেকে কত বড় বড় বাহাদুর, আপনার থেকে কত বড় বড় টেকাওয়ালা, পয়সাওয়ালা এই পৃথিবী ছেড়ে দিয়ে চলে গিয়েছে। আপনাকেও আজ নয়তো কাল এই সুন্দর পৃথিবী ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে চলে যেতে হবে। আপনার এই বাহাদুরি একদিন থাকবে না। তাই আমি আপনাকে বলবো, আপনি যে মোবাইলের মধ্যে ঢুকে যে বেগানা মহিলার, বেগানা পুরুষের ভিডিওগুলো দেখতেছেন, এই ভিডিওগুলো শুধু যারা করতেছে তারা তো গুনাহগারী। তিন কিসিমের নারী জাহান্নামে যাবে, এর মধ্যে এক কিসিমের নারী হলো যারা তাদের দেহ, তাদের অঙ্গ প্রত্যঙ্গ মানুষকে দেখায়। বর্তমান সময়ে আমি দেখতেছি মুসলমানের ঘরের অধিকাংশই মেয়েরা তারা অন্য ভিডিওগুলি করতেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। দেখেন, খ্রিস্টানরা তারা চিন্তা করতেছে কিভাবে মুসলমানদের ধর্মটা নষ্ট করা যায়, তাই তারা এই মোবাইলের মধ্যে কোটি কোটি টাকা তারা দিতেছে। আজ এই ফেসবুকের লোভের মধ্যে পড়ে, ফেসবুকের টাকার লোভের মধ্যে পড়ে, ইউটিউবের টাকার লোভের মধ্যে পড়ে আমরা মুসলমান জাতি আজ টাকার দিকে ধ্বংস হয়ে যাচ্ছি। হতে পারে আমিও কথাটা মোবাইল দিয়ে বলতেছি। দেখেন, কেননা আজ মোবাইলের মধ্যে সবকিছু ঢুকে গিয়েছে। এমন একটা সময় ছিল, এলাকার মধ্যে যখন মাহফিল হতো, ওয়াজ মাহফিল হতো, তাহলে আমরা দল বেঁধে বেঁধে দেখতাম। ছোটবেলা দেখতাম দল বেঁধে বেঁধে ওয়াজ মাহফিলে ওয়াজ, হুজুরের ওয়াজ শুনতে আমরা যাইতাম। কিন্তু এমন একটা সময়ের মধ্যে এখন আমরা এসে পড়েছি, শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সবার হাতে স্মার্টফোন, স্মার্টফোন তুলে দিয়েছে। আমরা যদি কোনো জায়গায় শুনি যে এখানে ওয়াজ মাহফিল হবে, তাহলে আমরা আগে দেখি ওই বক্তাটা ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, টিকটকের মধ্যে ভাইরাল আছে কিনা। যদি বক্তা যদি ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে ভাইরাল থাকে, তাহলে আমরা ওই হুজুরের মাহফিল আমরা শুনতে যাই। দেখেন, মোবাইল আমাদেরকে এমন একটি জায়গার মধ্যে এনে পৌঁছেছে, আমাদের হাতের মুঠোর মধ্যে সবকিছু এনে দিয়েছে। আপনি মনে করেন না যে মোবাইল আপনার হাতের মুঠোর মধ্যে সবকিছু এনে দিয়েছে, তার মানে আপনার জীবনকে মোবাইল মোবাইল একটা উন্নত করে দিয়েছে না, এটা উন্নত করেনি, এটা আপনার জীবনকে ধ্বংস করে দিয়েছে। 1500 বছর আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলে দিয়েছেন, সাহাবীরা, তোমরা দুনিয়ার জান্নাতের বাগানের মধ্যে যাইবা, জান্নাতের বাগানের মধ্যে বসবা, জান্নাতি ফল তোমরা খাইবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোথায়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান হলো ওইটা, যেই জায়গার মধ্যে আল্লাহ তাআলার শান গুণাবলী বলা হয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মুজিজার ব্যাপারে কথাবার্তা বলা হয়, যেই জায়গার মধ্যে কোরআন হাদিসের কথা বলা হয়, ওই জায়গাটা হলো দুনিয়ার জান্নাতের বাগান। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুনিয়ার জান্নাতের বাগান যদি এভাবে আমরা ফোকাস করি, তাহলে দেখি যেখানে ওয়াজ মাহফিল হয়, সেইখানেই কিন্তু কোরআন হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর শান, এইগুলোর কথাবার্তা হয়। এটাই হলো দুনিয়ার জান্নাতের বাগান। কিন্তু আমরা এই দুনিয়ার জান্নাতের বাগান থেকেও আজ দূরে সরে আছি। তাই আমি প্রতিটি মানুষকে, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা মোবাইল থেকে দূরে সরে আসুন, এখনো সময় আছে। দেখেন, এবাদতের মধ্যে মশগুল হয়ে যান। এই মোবাইল আপনার জীবনের মূল্যবান সময়টা কিন্তু ধ্বংস করে দিচ্ছে। এই মোবাইলের মধ্যে আপনি ভিডিও দেখতে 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 আপনার সময় কোন দিক দিয়ে চলে যাচ্ছে আপনি জানেন না। দেখেন, কিন্তু কিয়ামতের দিন প্রতিটা সেকেন্ডের, প্রতিটা মিনিটের, প্রতিটা ঘন্টার হিসাব আপনাকে দিতে হবে। আল্লাহ তাআলা যে আপনাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে একমাত্র খাওয়ার জন্য, ঘুমানোর জন্য, একমাত্র রং তামাশা করার জন্য।